ব্যাপক আন্দোলন এই আন্দোলনে প্রথম পর্যায়ে ছাত্ররা সে কাছে কাছে আত্মসমর্পণ করেছিল ছাত্ররা না সমন্বয়করা করেছিল এর প্রতি যে আন্দোলন হয়েছে এই আন্দোলন কোনো সমন্বয়কের নির্দেশে হয়নি এবং আপনারা সাংবাদিকরাও পাঁচ পাঁচ আগস্ট পর্যন্ত কোনো সমন্বয়কে চিনতেন না ওইভাবে আপনারাই চিন্তেন আমি তো বলতেছি আপনারা তো সবার কাছে যান খবর নেন চিন্তেন না তাহলে কিসের মাস্টার মাইন্ড আর কিসের কী এগুলো মাস্টার মাইন্ড বলে বলে এগুলো বিভিন্নভাবে অসম্মান করতেছে এই আন্দোলনের যদি ব্যাপকভাবে আন্দোলন সফল হওয়ার পেছনে কারো যদি একক ভূমিকা থাকে শক্তি থাকে সেটা জাতীয়তাবাদী দলের তারেক রহমানের ব্যাপক একটা ভূমিকা আছে কোনো ব্যক্তি যদি অবদান রাখে যে কোন ব্যক্তির নাম সবচেয়ে বেশি অবদানের তালিকায় রাখা উচিত তার নাম রাখতে হবে কারণ তিনি তার সমস্ত ফোর্সকে ঐক্যবদ্ধ করে এমন একটা শক্তিতে রূপান্তরিত করেছিলেন গ্রামগঞ্জ সব জায়গায় এটা হলো অভাবনীয় এটা না হলে হাসিনার পতন হতোই না সবাই কচু হয়ে যেত জায়গায় জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হল সূর্য সেন হল ওই জায়গায় যে ছাত্রলীগ যে প্রতিরোধ করছিল ওই প্রতিরোধটা ভাঙতেই হলো ছাত্রদল এগুলো কি সাধারণ ছাত্ররা গিয়ে ভাঙতে পারতো বলেন মারামারির একটা আছে রাজনৈতিক শক্তি যেভাবে মানে ডিফেন্ড করে ওটা সাধারণ ছাত্ররা এটা সম্ভব না ডিফেন্ড রাজনৈতিক শক্তিরা করেছে অস্বীকার করলে বেজ্জতি হবেন আমি আপনাদেরকে বলতেছি এটা স্বীকার করতেই হবে আসলে মানে এটা হাসিনা লাভবান হচ্ছে এগুলোর দ্বারা আমিও যদি আমিও যদি বিএনপির কোনো সমালোচনা করি হাসিনা লাভবান হয় আমিও যদি জামাদের কোনো সমালোচনা করি তাহলে হাসিনা লাভ হয় কিন্তু সমালোচনা বন্ধ হওয়া উচিত না মানে বিএনপি যদি কোনো ভুল করে বিএনপি সমালোচনা হওয়া উচিত অবশ্যই জামাত যদি কোনো ভুল করে সমালোচনা হওয়া উচিত সাম্প্রতিক সময়ে দেখবেন বড় বড় দলগুলো ভারতের দাসত্বপূর্ণ আচরণ করছে ভারতের প্রতি নতুন আচরণ করছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারও ভারতের প্রতি নতুন আমরা সেগুলোরও নিন্দা জানাই আমরা আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশটা ভারতের আগ্রাসন মুক্ত হবে এমন একটা বাংলাদেশ চাই যেই বাংলাদেশে নাগরিকরা মন খুলে কথা বলবে আমি ডক্টর ইউনুস সারের সমালোচনা করার অধিকার চাই এইটুকুই আমার কথা এবং এই মফিজরা দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করতে সেভাবে পারি না তাই উত্তরবঙ্গে বন্যা হলেও কারো নজরে আসি না